ভারতীয় জনতা পার্টি 34 রাজনগর মণ্ডল, আমরা গতকাল গভীর রাতে খবর পাই, এই রাজনগর মণ্ডলের উত্তর শ্রীরামপুর পঞ্চায়েতের চোত্তাখোলা বাজারে ভারতীয় জনতা পার্টির যে আমাদের দলীয় কার্যালয়, এটা সিপিআইএমের কিছু দুষ্কৃতী আমাদের অফিসের মূল্যবান কিছু সামগ্রী, table fan, electric ওই দামি বাল্ব, এগুলি চুরি করে নিয়ে যায় এবং ঘরে কিছু আসবাবপত্র ভেঙে চূর্ণ বিচূর্ণ করে আগুন ধরিয়ে রাতের অন্ধকারে তারা গা ঢাকা দেয়। এটাকে আমরা সকালবেলায় খবর পাই, আমরা এসে আজকে প্রত্যক্ষ করি। এই যে নির্বাচন এসছে, এটাকে পাথেয় করার লক্ষ্যে সিপিআইএমের কিছু হারমাদ বাহিনী নতুন সাজে নতুন রঙে তারা এলাকার পরিবেশকে নষ্ট করার জন্য যে একটা মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে, তার জন্য ভারতীয় জনতা পার্টির ধিক্কার জানায়। এবং আমাদের বিশ্বাস, এই অঞ্চলের কিছু সিপিআইএমের দুষ্কৃতী এই কাজগুলি করছে। আমরা আইনগতভাবে আমরা প্রশাসনের দ্বারস্থ হব। সঠিক এবং সুস্থ তদন্তক্রমে দ্রুত আসামিদের চিহ্নিত করে এগুলি নির্ণয় করা এবং এরকম ঘটনা যাতে আর করতে না পারে এবং সমাজে যে অস্থির অবস্থা সৃষ্টি করছে, তার জন্য যাতে প্রশাসনের পক্ষ থেকে ওনাদেরকে আমরা কড়া বার্তা দিতে চাইছি, এই ধরনের কাজ থেকে, ঘৃণ্য কাজ থেকে যাতে সরে দাঁড়ায়।